আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চৌত্রিশ নম্বর ওয়ার্ড হারিকেন এলাকা। দুই কাঠার একটা বাড়ি আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। বড় রোড থেকে এক প্লট পরে এই যে টিন শেড বাড়িটা দেখতেছেন, দুই কাঠা। ওই যে বিল্ডিং এর লাশ মাথা মতো জায়গা। এই যে বাড়িটার ভিতরে ঢুকতেছি আমি। এই যে লাইজার, এক ডাবল দুই ডাবল বৈধ গ্যাস আছে। এই যে বাড়িটা দেখতেছেন, ওই যে main road, Gazipur city corporation চৌত্রিশ নম্বর ওয়ার্ড হারিকেন এলাকা। জমির পরিমাণ দুই কাঠা, বৈধ দুই ডাবল গ্যাস আছে। পনেরো হাজার টাকা ভাড়া পাচ্ছে মাসিক। মালিক দাম প্যাকেজ পঁয়ত্রিশ লক্ষ টাকা। মালিক দাম প্যাকেজ পঁয়ত্রিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।